হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাক কোম্পানি সিলিং ফ্যান এসলাম, যেটা পাক সুপার কোম্পানি, যেটা মেটাল বডি 6 লেয়ারের ফ্যান। আর প্রত্যেকটার সাথে 20 বছরের ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই জন্য। পাক সুপার ফ্যানের মধ্যে কালার পাবেন আপনি 6টা, 1400 mm মানে 56 ইঞ্চি, 350 RPM এর সিলিং ফ্যান, মাত্র 80 ওয়াট। গোল্ডেন, রেড চিতা, হোয়াইট চিতা, ডাকুট কালার, 100% এনার্জি সেভিং। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আমাদের যে কোনো কুরিয়ার মধ্যে দেবে। আর আজকে যে ফ্যানটা দেখাবো সাউন্ডলেস সিলিং ফ্যান, যেটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 13,900 টাকা। 13,900 টাকার মধ্যে ধামাকা প্রাইস, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশ 64 জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।